আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্লগ ভিউর আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে শেয়ার করছি আপনাদের সাথে একটি গ্রামীণ বাজার। এটি চট্টগ্রামের রাঙ্গুনিয়ার খুবই জনপ্রিয় একটি বাজার, যেখানে পাইকারি বাজার নামে পরিচিতি। এখানে গরুর হাট রয়েছে, মুরগির বাজার রয়েছে, কাঁচা সবজি ফলমূলের বাজার রয়েছে। খুব কম দামে এখানে কিন্তু পাওয়া যায়। শহরের যে ব্যবসায়ীরা আছে তারা এখানে থেকে অনেক পণ্য সংগ্রহ করে শহরে ব্যবসা করে। এটা হচ্ছে একটি নদী যেটির নাম হচ্ছে ইছামতি। খুবই জনপ্রিয় নদী নদী এটি চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে অবস্থিত। এই নদীটি কর্ণফুলীর সাথে সংযুক্ত হয়েছে। এখানে গ্রামীণ সাপ্তাহিক হাটের দিন প্রচুর গরু, ছাগল, ভেড়া এগুলো উঠে। এই দেখতে পাচ্ছেন প্রচুর গরু এখানে উঠেছে, মোটামুটি দামও কম। শহরের অনেক পাইকাররা এখান থেকে গরু ছাগল নিয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মানুষের বাজার, যেখান থেকে মানুষ এরা কৃষিকাজের জন্য এখান এখান থেকে নিয়ে যাওয়া হয়। দশ দিন, পাঁচ দিন, পনেরো দিনের জন্য মানুষ এখান থেকে নিয়ে যাওয়া হয় কাজের জন্য দরদাম করে। এগুলো হচ্ছে কাঁচা বাজার। আম, প্রচুর আম এখানে রয়েছে, বিশেষ করে রাঙ্গামাটি খাগড়াছড়ির আমগুলি। এটা হচ্ছে ছাগলের মাংস, আর এটা হচ্ছে আনারস, ইছামতি নদীর একটি অংশ। এই ব্রিজটির উপরেই একটু পরেই বসে দেশি মুরগির যে বাজার সেটি বসে। প্রচুর দেশি মুরগি এখানে আসে, হাঁস মুরগি এগুলি। আর এগুলো হচ্ছে ফলের বাগান, দেখতে পাচ্ছেন আম, প্রচুর আম রয়েছে এখানে, মোটামুটি দামও কম। আমি যখন গিয়েছিলাম তখন আমের কেজি এখানে ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এগুলো হচ্ছে গ্রামীণ ঝুড়ি, পান, কচু, অনেক সবজি আসলে, যেগুলি সব কিন্তু ফ্রেশ তরতাজা সবজি গ্রামের ক্ষেতের। এখান থেকে সবজিগুলি আসলে খুবই ফ্রেশ। মোটামুটি শহরের সবজিগুলি তো দেখা যায় এখান থেকে যায়। এগুলো হচ্ছে জাল, মাছ ধরার জাল। এখানে যেহেতু নদী আছে, প্রচুর মাছ ধরার জাল বিক্রি হয়। ওই গ্রামের মানুষ পছন্দ করেন আসলে মাছ ধরতে, মাছ ধরার মজাই আলাদা, জাল দিয়ে মাছ ধরা। এগুলো হচ্ছে বিস্কুট, বিস্কুট, চানাচুর, কলা, প্রচুর ফলমূল এবং সবজি এই হাটে রয়েছে। এটি হচ্ছে রোয়াজার হাট, রাঙ্গুনিয়ার রোয়াজার হাট, খুবই জনপ্রিয় একটি বাজার Rangunia. এগুলো হচ্ছে আম, কলা, তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন লেবু। তখন এক পিস লেবু এক টাকা করে বিক্রি করতেছিল এখানে, আমি দেখেছি এক পিস এক টাকা করে। প্লাস্টিকের আইটেম এগুলোর দোকান। আমগুলি অনেক সুন্দর দেখতে সাজিয়ে রেখেছে। পাহাড়ি কাঁঠাল রয়েছে এখানে, শুটকির বাজার রয়েছে, শুটকি দেখতে পাচ্ছেন প্রচুর শুটকি এখানে আছে, শুটকির দোকান। যেহেতু এটা গ্রামীণ হাট, এখানে সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে ডাব, ডাব এই যে গলি, যেটা হচ্ছে বাজারের গলি, আর এটা হচ্ছে ইছামতি খাল, খুবই সুন্দর এই খালটি। আর এগুলো হচ্ছে মুরগি, দেশি মুরগি বিক্রি করা হচ্ছে এখানে। এখান থেকে আপনি চাইলে পাইকারি নিতে পারবেন, এখানে কেজির মাপও নিতে নিতে পারবেন। এখানে শহরের যারা দোকানদার আছে তারা এখান থেকে সংগ্রহ করে এগুলি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।